কাজ কাম তো শেষ। এই সোহাগ, এদিকে আয়, চল গরুটা কিনে আনি।
জি আব্বা চলেন, গাড়িটা বাই করেন। এ আব্বা আয় ওঠ, আয়।
এই চল গরুটা নিয়ে আয়। হুম,
এই শালা চালু হয় না কে রে বাপ, একটু জোর দে। চল বাপ চল
চল চল।
কোনো মুরগি তো দেখা যায় না।
হ্যাঁ স্যার, আসলে তো কোনো মুরগি টুরগি পাওয়া যাচ্ছে না। স্যার, পুলিশে এত দায়িত্ব থাকতে আপনি ট্রাফিক পুলিশের দায়িত্ব কেন নিলেন?
আরে বোধহয় ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়াতে মুরগি ধরা তিন হাজার টাকা জরিমানা নিয়ে।
স্যার, মুরগি ধরবেন তো রাস্তায় কেন, যাবেন তো খেতে খামারে।
তোরে পুলিশ বানাইছে কেডা রে? সাধারণ মানুষের কাছে মুরগি হলো মুরগি, আর আমাদের কাছে হলো বাইকাররা আসল মুরগি।
এতক্ষণে বুঝছি স্যার।
দূর বাল, মুরগি একটাও আসে না স্যারে।
আয়, চলো চলো চলো, স্পিড দিছি সাইডে।
এ খাড়া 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 খাড়া, আন্দের পোলারা হেলমেট কই তোদের?
কি স্যার?
স্যার, আরে পাঁচ হাজার টাকা মামলা দিয়ে দেন।
না স্যার, স্যার মামলা দিয়েন না স্যার, আমার নানি অসুস্থ। হেলমেট তো দূরের কথা স্যার, আমি আমার নিজের জায়গাটাই পরিনি।
স্যার, নানি হলো আবেগ, ভালোবাসা, পরে ছাইরা দেন।
জাগা।
আপনি অনেক ভালো ডায়লগ দিতে পারেন, আমি আপনার লাগে একটা ডায়লগ দিব। স্যার আমাকে মামলা দেয় নাই, দিছে সাইরা। স্যার আমাকে ভাই না, স্যার আমাকে চুদির ভাই। আহারে, অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে, জানি না কি করে। এখন যাওয়া যাক। আরে শোনা, রাস্তায় অনেক জ্যাম ছিল, লেগে দেরি হয়ে গেছে। জান গো, মাফ করে দাও।
থাক, তুই আর আসা লাগবে না। তোর বাপকে বলবি তোরে বিয়ে করাই দিতে। তুই যদি বিয়ার কথা না বলতে পারিস তাহলে তুই আমার সামনে আসার দরকার নেই। আর যদি তুই আমার সামনে আসিস তোর বিচি কেটে রেখে দেব।
আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে।
আহারে কি কাজ কাম না করে আছে, চালু করে কাজ কাম শেষ করা লাগবে, এসে আবার হাটে যাওয়া লাগবো।
এই গ্রামে সবচেয়ে বড় গরুটা আমি কিনবো, আর আমার গরুটা সবাই ছায়া ছায়া দেখবো।
অমন্দির পুত কইলোটা কি রে? মানুষের কাছে এক হাজার টাকা দিয়ে নয় হাজার টাকা নিবো লাভে দশ হাজার টাকা। ও বড় গরু কিনবো না আমি বড় গরু কিনবো?
এ, তুই কি আমারে কিছু বলছিস?
না ভাই, আমি কিছু বলি নাই।
আচ্ছা ভালো করে কাজ কর।
শালার বাপ, তোর লেগে এত কিছু শোনা লাগলো, তুই থাক আমি আইতাছি।
अबे साले।
এ আব্বা,
কি রে ফুত, কিছু কবি?
আরে কিছু কইতে এলাম, এদিকে আও। আচ্ছা বাবা, আমার বড় আব্বা কত বছর বয়সে বিয়ে করছে?
তোর বড় বাবার কথা কি কমু আর, এত ষোলো বছর বয়সে বিয়ে করে লাইছি।
ও আচ্ছা, তাহলে তুমি কত বছর বয়সে বিয়ে করছো?
আমার কথা কি কমু আর, ছোটবেলায় আমি অনেক বাল পাকনা ছিলাম, লাগে আমি চোদ্দ বছর বিয়ে করে লাইছি।
বাবা, আমার মনে হইতেছে তোমার শরীরে অনেক বড় রোগ আক্রান্ত হইতাছো, তাই তুমি দুনিয়ার নিয়মের বাইরে চলে যাইতাছো।
না রে বাপ, আমি তো ভালো আছি, দেখোস না আমি এখন কিভাবে কাম করতেছি।
তুমি ভালো আছো তাই না? আমার যে বয়স পঁচিশ পার হয়ে গেছে, তোমার তো কোনো হোশ নাই। তুমি পাকা আছিলা, আমি কি কাঁচা এখনো?
বাবা এখন পড়ালেখা কর, তোর তো বিয়ে করামু, একটু ধৈর্য ধর, তুই এখন বাড়ি যা।
তুমি যদি এই বছর আমার বিয়ে না করো তাহলে মনে রাখো তোমার বিরুদ্ধে আমি মামলা করব।
একটা সুবার দুমু, যা এনতেন।
আমি দেখে নিন। স্যার, আপনার কাছে একটা মামলা দিতে আসলাম আমার বাপের বিরুদ্ধে।
কি হয়েছে খুলে বলো সব। থাক, বিষয়টা আমি দেখতেছি। কনস্টেবল।
জি স্যার,
এদিকে আসো।
আইতেছি।
চলো, এর বাপকে ধরা লাগবো।
হ্যাঁ চলেন।
চলেন স্যার।
স্যার আপনারা এখানে আমি কি করছি?
তোর নামে তো মামলা হয়েছে, চল থানায়।
কে মামলা করছি?
তোর পোলা, চল।
হালার ফোলা, তোরা আমি থানা থেকে এসে দেখতে আসছি।